বিশ্ববাজারে জ্বালানির দাম যখন অস্থির, তখন ভারতের অর্থনীতি ভর করছে রাশিয়ার তেলের ওপর। বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক এই দেশটি গত বছর একাই রাশিয়া থেকে 52.7 বিলিয়ন ডলারের অপরিশোধিত তেল কিনেছে, যা তাদের মোট তেল আমদানির প্রায় 37%। কিন্তু এই সাশ্রয়ই এখন পরিণত হয়েছে রাজনৈতিক ঝুঁকিতে। অগাস্টে যুক্তরাষ্ট্রের চাপের প্রথম ধাক্কা আসে রাশিয়ার তেল কেনার শাস্তি হিসেবে ভারতীয় পণ্যের ওপর 50% আমদানি শুল্ক বসায় ওয়াশিংটন। তারপর দিন প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি গোপনে চুক্তি করেছেন রাশিয়ার তেল কেনা বন্ধের ব্যাপারে। যদিও নয়াদিল্লি তড়িঘড়ি জানিয়ে দেয় এ নিয়ে তারা কিছুই জানে না। রাশিয়ার রাষ্ট্রদূত ডেনিস আলেপভ বলেন, রাশিয়ার তেল ভারতের অর্থনীতি ও জনগণের কল্যাণে অত্যন্ত লাভজনক। তবে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান চাপ এখন ভারতের সামনে এক সূক্ষ্ম ভারসাম্যের খেলা তৈরি করেছে। রাশিয়ার ওপর পশ্চিমা নিষেধাজ্ঞা জারি হওয়ার পর থেকে তারা ভারতকে দিয়েছে বিশাল ছাড়। 2021-22 সালে যেখানে মাত্র 4 মিলিয়ন টন রুশ তেল আমদানি হয়েছিল, সেখানে 2024-25 অর্থ বছরে সেই পরিমাণ বেড়ে হয়েছে 87 মিলিয়ন টন। এই ছাড়ের কারণে ভারত প্রতি বছর প্রায় $5 বিলিয়ন সাশ্রয় করছে। কিন্তু এই সাশ্রয়ই এখন কূটনৈতিক জটিলতা তৈরি করছে। একদিকে রাশিয়ার সঙ্গে ঐতিহাসিক বন্ধুত্ব, অন্যদিকে আমেরিকার সাথে বাড়তে থাকা বাণিজ্য সম্পর্ক, দুই দিকেই ভারসাম্য রাখতে গিয়ে দিল্লি যেন শাঁখের করাতে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, ভারত যদি হঠাৎ রাশিয়ার তেল কেনা বন্ধ করে দেয়, তাহলে শুধু নিজেদের নয়, পুরো বিশ্ববাজারের তেলের দামই লাফিয়ে উঠবে। কিন্তু অন্য দিকটা হলো, মার্কিন তেল ভারতের শোধনাগারগুলোর জন্য ঠিক উপযুক্ত নয়। রুশ ইউরাল তেল ভারী ও প্রক্রিয়াজাতের জন্য মানানসই, বিপরীতে মার্কিন শেল তেল পাতলা এবং ব্যবহার করতে গেলে ব্যয়বহুল পুনর্গঠন দরকার। এতে ডিজেল ও জেট ফুয়েল উৎপাদনও কমে যাবে। অজয় শ্রীবাস্তবের ভাষায়, ভারতের সামনে কঠিন সিদ্ধান্ত, ছাড়ের রুশ তেল কিনে আমেরিকার প্রতিক্রিয়া সহ্য করা, না হলে ব্যয়বহুল মধ্যপ্রাচ্যের তেল নিয়ে ঘরোয়া জ্বালানির দাম বাড়ানো। আজকের বিশ্বে জ্বালানির দাম শুধু অর্থনীতির নয়, রাজনীতিরও অস্ত্র। রাশিয়ার তেল ভারতের জন্য সস্তা, কিন্তু এর পেছনে কূটনৈতিক মূল্য অনেক বেশি। দিল্লি যদি রুশ তেল ছাড়ে তবে জ্বালানির দাম বাড়বে, যদি না ছাড়ে তবে আমেরিকার সঙ্গে বাণিজ্য সম্পর্ক ঝুলে থাকবে। এই ভারসাম্যের খেলাই হয়তো নির্ধারণ করবে আগামী বছর ভারতের অর্থনীতি কোন পথে যাবে, সাশ্রয়ের রাস্তা নাকি কূটনৈতিক চাপের ফাঁদ।